এক কৃষক তাঁর জমিতে কাজ করছিলেন, কিন্তু কয়েক মাস ধরে বৃষ্টি না হওয়ায় তাঁর ফসল নষ্ট হচ্ছিল। তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন এবং হতাশ হয়ে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমি জানি তুমি সর্বশক্তিমান, কিন্তু কেন তুমি আমাকে সাহায্য করছ না? রাতে তিনি একটি স্বপ্ন দেখলেন। একজন সম্মানিত ব্যক্তি তাকে বললেন, তুমি যে প্রার্থনা করছ তা তোমার বিশ্বাসের প্রতিফলন নয়। তুমি শুধু সমস্যার কথাই বলেছ, কিন্তু আল্লাহর রহমতের কথা ভুলে যাচ্ছ। পরদিন সকালে কৃষক ঘুম থেকে উঠলেন এবং তার ভুল বুঝতে পারলেন। তিনি জমিতে ফিরে গেলেন এবং আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি। আমি জানি তুমি আমার জন্য যা ভালো মনে করো তাই করবে। আমার সব কষ্ট সত্ত্বেও আমি তোমার প্রতি কৃতজ্ঞ। এর কয়েকদিন পরেই আকাশ মেঘে ছেয়ে গেল এবং বৃষ্টি নামল। কৃষকের ফসল আবার সবুজ হয়ে উঠল। এই গল্পের শিক্ষা হল, আমাদের প্রার্থনায় যেন শুধু অভিযোগ না থাকে, বরং যেন থাকে কৃতজ্ঞতা এবং আল্লাহর উপর অটল বিশ্বাস। আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখলে অবশ্যই সফলতা আসে।